দর্শক, আপনারা দেখছিলেন যে এই সচিবালয়কে ঘিরে তাণ্ডব চালানো আনসার সদস্যদের কিছু সদস্যকে আটক করে কিন্তু তাদেরকে এই সচিবালয়ের আশপাশে সচিবালয়ের পাশে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং এখানে সেনাবাহিনী কিন্তু তাদেরকে তাদের নিরাপত্তার জন্য এখানে সেনাবাহিনী তাদেরকে ঘিরে রেখেছে। আপনাদেরকে সরাসরি সচিবালয়ের সামনে তাণ্ডব চালানো আনসার সদস্যদের কিছু সংখ্যক আনসার সদস্য প্রায় একশত আনসার সদস্যকে আটক করে রাখা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানকার অবস্থা। দর্শক, আপনারা দেখছিলেন যে এই তাণ্ডব চালানো আনসার সদস্যদের কাউকে কাউকে কিন্তু এই সচিবালয়ের সামনে তাদেরকে অবরুদ্ধ করা আটক আনসার সদস্যদেরকে আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই, ওনারা বিরক্ত, ওনাদের বিরক্ত করে তো আমাদের লাভ নেই। ওনাদের অফিসার বলতেছে সবাই চলে যেতে, ওইখান থেকে বলছে চলে যেতে, এখন আপনারা এখানে থেকে লাভ নাই। সামনে থেকে তো লাভ নেই। হ্যাঁ, ওই সাইডে কেমনে ওরা যাইতেছে না, আমি তো করবো কি?
আরে ওরা তো মায়ের খেয়েছিল, এই পাশে যেটি খাড়া হয়েছে অগরে তো মারছে, না ওরা দেখা যাবে কি করে।
কোন দিকে যাইবো না।
মিনিমাম ওকে কান ধইরা বের করলে ছাত্ররা সান্ত্বনা পাইব যে না ভাই আমরা আছে, নাহলে তো
পরে আমগুলোকে কালকে আমরা ফেনী যাবো, আমগুলোকে পাঠায় করে গলা মাটিতে নামাবো, আমগুলোকে ত্রাণ দে।
আর নাহলে আপনারা একশো টাকা করে বুকটান দেওয়া, যদি লাগে করে একশো টাকা করে দিতে পারেন,
পরে বুক ডাউন দেওয়া।
একশো টাকা করে বুকটান দেওয়া। ভাই এখন সরাই দেই। হ্যাঁ ভাই, আর ভিডিও আর করা লাগবে না, অনেক ভিডিও হয়েছে। এবার আস্তে আস্তে
ভাই ভাই এবার এবার একটু সবাই থামি আমরা। ভাই এবার যান না ভাই,
ভিডিও গুলা ক্লোজ করেন এবার।
দর্শক, আপনারা দেখছিলেন যে এই সচিবালয়কে ঘিরে তাণ্ডব চালানো আনসার সদস্যদের কিছু সদস্যকে আটক করে কিন্তু তাদেরকে এই সচিবালয়ের আশপাশে সচিবালয়ের পাশে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং এখানে সেনাবাহিনী কিন্তু তাদেরকে তাদের নিরাপত্তার জন্য এখানে সেনাবাহিনী তাদেরকে ঘিরে রেখেছে। আপনাদেরকে সরাসরি সচিবালয়ের সামনে তাণ্ডব চালানো আনসার সদস্যদের কিছু সংখ্যক আনসার সদস্য প্রায় একশত আনসার সদস্যকে আটক করে রাখা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানকার অবস্থা। তাদের পরনে পোশাক, শার্ট কাপড় খুলে কিন্তু তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। উদাম বসে আছে।
আমি লীগ ঘরে ঘুমা দাও, আমি লীগ ঘরে ঘুমা, একেবারে।